মনের ভিতরে নাম তোমার, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, নিতু হাঙ্গা করমু তোমারে।
বরবাদ বরবাদ বরবাদ, মিতুরে যে হাঙ্গা করবো তারে আমি বরবাদ বানাই দেবো। জিল্লু, মালটা রেডি কর।
আজকে আমার অনেক খুশি লাগতেছে, অনেকদিন পর আমার স্বপ্ন পূরণ হইতেছে। বরবাদ আসার আগে আমি মিতুকে হাঙ্গা করব।
তোর এত বড় কই জায়গার বা, তুই বলে মিতুরে সাঙ্গা করবি?
আরে কিসের উল্টো পাল্টা কইতে আছেন? আমি তোকে মারতে আইছেন না। বরবাদ ভাই, বরবাদ ভাই, নিতুর তো অন্য বিয়ে করে ফেলাইলো।
কি নাইম, এটা তুই কি কইলি?
কি আবার কমু, নিতু তো অন্য বিয়ে করে ফেলাইলো।
কি কইলি? অ্যাকশন অ্যাকশন। এটা তো দাঁড়িয়ে আছে, একটু নামাই দে।
হ্যাঁ, বাপ বাইরে গেছে, ব্যাংক ছুঁড়ে মারা লাগে না। এই যে নেন।
পৃথিবীর এই বুকে বরবাদ করে দেব মিতুকে আমি যদি না পাই।
এটা কি এই সিনেমার গান?
গানটা ধরস না গা, না ধরলে তো আমি আবার গান আউলই যাই।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার, মনের ভিতরে নাম তোমার, আজ দুনিয়া জ্বালিয়ে দেব, বরবাদ করে দেব, নিতু হাঙ্গা করমু তোমারে।
বরবাদ বরবাদ বরবাদ।
আজকে আমার অনেক খুশি লাগতেছে, অনেকদিন পর আমার স্বপ্ন পূরণ হইতেছে। বরবাদ আসার আগে আমি মিতুকে হাঙ্গা করব।
বরবাদ জানলে কি হইছে, বরবাদ একবার খাইয়ে দিমু।
ওই খাইয়ে দিবি মানে?
মারিয়ে ফালাই দিমু।
আরে তুই ঠিকই কইছ, আগে মিতুরে বিয়েটা করে লই, তারপরে হইবে মারামারি।
মিতুরে যে হাঙ্গা করবো তারে আমি বরবাদ বানাই দেবো। জিল্লু, মালটা রেডি কর।
বরবাদ ভাই, মালটা রেডি করতে সময় লাগবে।
আরে কি মাল রেডি করতেছো?
আরে ভাই, আপনি তো কইলেন ভালো মাল আছে ভাই, খালি সয়ে ঝাপসা দেখবেন।
আরে শয়তান, এই মাল খাইলে আমার কি ইজ্জত থাকবো?
খাইবেন না তাই বানাইতে কইছেন কা? চলে চলে নাগাই জায়গা। আয় আয় চাঁদ মামা চিমটি দিয়া যা, বাড়ি গিয়া দেখি নানি গায়ে শোনে গান শোনে।
আরে আরে চাঁদ মামা খামচা দিয়া যা রে, ইয়া দেখি নানি গান শোনে হেডফোনে। বরবাদ বরবাদ অ্যাকশন।
আরে অ্যাকশন অ্যাকশন করতে আছেন কা? এটা তো অ্যাকশন মিউজিক থাকবে, আগে ডায়লগ দেন।
ওই জিল্লু, মালটা দে।
কার দেহে সয় এতে মাল মাল খালি না, মাল চাই, মাল কি এত সস্তা?
ওই এই মাল না, এই জায়গাটা ফাইটিং হইব, ওই অর্থ বাই কর। ওই তোর এত বড় কলজা খার বা, তুই বলে মিতুরে সাঙ্গা করবি? তোর কলজা কাটটা কুচি কুচি কইরা বিরিয়ানি বানাইয়া তারপরে খাইয়ে ফেলামু।
তুই যে আমার কি কামাবি ওইটা আমার ভালো মতন জানা আছে।
তুই কি বাড়িতে কামাই আইছস?
হ্যাঁ।
দেখেন বরবাদ ভাই, নিতুর বিয়ে করবে এলে বাড়িতে কামাই আইছে।
ওই তুই চুপ কর। ও যে ওর কথা শুনা আমার তো দাঁড়িয়ে গেছে। ওই তোর এত বড় সাহস, তুই মিতুরে বিয়া করবার চাস? তোর কলজা কাটটা তারপরে ফালাই দেবো।
ওইটা ভুল করলি, ওটা বিয়ে হইব না, ওটা হাঙ্গা হইব।
ওই বিয়ার হাঙ্গা বুঝি না, এই পৃথিবীর এমন কোন শক্তি নাই যে তোদের হাত থেকে আমাকে বাঁচাবে। তোদের হাতে আজকে আমার মৃত্যু হবে।
আরে কিসের উল্টো পাল্টা কইতে আছেন? আমি তো ওকে মারতে আইছেন না। আরে ওকে মারলেন কি দিয়ে? বন্দুক দিয়ে বাড়ি থেকে এলাম।
এটা এই বন্দুক সে বন্দুক না, এটা টিকটাকার গো বন্দুক।